মাঝরাতে মাথায় যখন ভূত চাপে বাবার বাড়ি গিয়ে সারপ্রাইজ দিতে কেমন লাগে বলেন? আমার তো সেদিন বেশ ভালোই লেগেছিল। এই তো আপনাদের দেখাই কয়টা বাজে, কয়টায় গিয়েছিলাম। প্রায় রাত 2টা 30 বাজে, মানে 2:30 বেজে গেছে, 2:30টার দিকে গিয়েছিলাম। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সকালবেলার ভিডিওটা দেখাই। সকালবেলা উঠেই দেখি মা আমার পছন্দের খাবার রান্না করে রেখেছে, হাঁসের মাংস ভুনা। মার হাতের এই হাঁসের মাংস ভুনা এত মজা লাগে, আমার মা এই হাঁসের মাংসটা খুবই খুবই মজা করে রান্না করে। আর এই তো এখানে আরও কী রান্না করে সবই দেখাচ্ছি। তার আগে এই হাঁসের মাংস দেখে লোভটা কেন জানি সামলাতে পারছিলাম না। মা সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের জন্য রান্না বান্না করে রেখেছে, কিন্তু আমরা উঠতে উঠতে অনেক লেট করে ফেলেছি। তো সবার খাওয়া দাওয়া শেষ, আমাদের জন্য আমরা এখনও খাওয়া দাওয়া করিনি। তো একটা মায়ের রান্না বলে কথা, একটা গলার হাড় আমি খেয়েই নিলাম। আমার আবার গলার হাড় অনেক ভালো লাগে, অনেকে ইগনোর করতে পারেন, সমস্যা নাই। আর এই তো এখানে গরুর মাংস রান্না করে রেখেছে। গরুর মাংসটা দেখে আবার জমে গেছে, খাওয়ার আগে গরম করে দেবে, সমস্যা নাই। তো এখানে আবার দেখলাম মাছ ভুনা করে রেখেছে, মার হাতের আলু দিয়ে মাছ ভুনা, কারণ আমরা উত্তরবঙ্গের মানুষ তো আলু খেতে খুব পছন্দ করি। আবার মেয়ের জন্য দেখি দুধ জাল দিয়ে রেখেছে, আর ছোট মাছের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। আহ কী যে মজা, ঝাল ঝাল, এটা খেলে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, মায়ের হাতের কথা। আর সাথে রান্না করেছে পোলাও, সাথে একটু পেঁয়াজ বেরেস্তা উপরে ছিটে দিয়েছে। পোলাও খেতে ভীষণ মজা। আর অনেক দিন পরে জামাইও গিয়েছিল, সাথে সাবার পাপাও আজকে গিয়েছিল। হঠাৎ করেই মনে হয়েছিল আজকে রাতে সাবার পাপা বলে চলো যাই ঘুরে আসি, যেহেতু বাসার কাছেই এই জন্য আর বেশি সময় লাগেনি, প্রায় 20 মিনিটে আমরা হুন্ডা নিয়ে চলে গিয়েছিলাম। হঠাৎ করে সাবার বাবা বলছে চলো যাই আজকে গিয়ে বা ইয়েতে যাই, কিন্তু বাবার বাড়ি গিয়ে রাতের বেলা গিয়ে মানে প্রথমে কি করে ডাকবো বুঝতে পারছিলাম না, কারণ প্রথমবার গিয়েছিলাম সবাইকে অবাক করে দেওয়ার জন্য। অনেকক্ষণ হলে গেট লক করেছি, কেউ গেট খোলে না, ফোন দিচ্ছি কেউ ফোনও ধরে না। কী যে একটা বিপদে পড়ে গিয়েছিলাম সবাইকে অবাক করে দিয়ে যেতে, কিন্তু আমাদের দেখে কিন্তু সবাই অবাক হয়েছিল। সেই ভিডিওটা আসলে ভয়ে করতে পারিনি, কারণ কার চেহারা কেমন, মাঝরাতে সবাই ঘুম থেকে উঠে কার ভিডিওটা করবো বলেন। হঠাৎ করে না জানিয়ে চলে গিয়েছিলাম। তো এখানে আমার মেয়ের জন্য খাবার নিয়ে নিচ্ছি, কারণ মেয়ে আবার খাবে, মেয়ের ক্ষুধা লেগে গেছে, প্রায় অনেক বেজে গেছে, 12টা 1টা বেজে গেছে। তো এখানে হচ্ছে মেয়ের জন্য এক টুকরা হাঁসের মাংস নিয়েছি আর একটু গরুর মাংস নিয়েছি, আমরা একটু পরে খাবো, মজা করে খাবো মেয়েকে খাইয়ে। এই তো গিলা, অনেকে ইগনোর করতে পারেন, গিলা আমার আবার খুব পছন্দনীয় একটা খাবার, খুবই ভালো লাগে, সেটা হাঁসের হোক মুরগির হোক, খুবই পছন্দনীয় একটা খাবার। লোক লজ্জার ভয় এতদিন বলতে পারেনি, আমার ভালো লাগে। আর এই তো মেয়ে আবার কি সুন্দর খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। আজকে একটু তাকে গান বলিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম, সে একটু গান বলছিল, তাকে খাওয়াচ্ছিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।